68।
হ্যাঁ।
फोर भैरव है, फोर जोगिनी है। काल भैरव है।
এক কি?
एक पैर।
ও, একটা পাও না কেন? কি দেবী এটা?
भैरव है।
ভৈরব, ও আচ্ছা।
एक पाव रुद्र भैरव है।
এক পাও। এই রুদ্র ভৈরব না?
हाँ, ये अष्टांग भैरव है।
এটা অষ্ট।
मिसिंग।
আচ্ছা, এই মূর্তিগুলো কে আগে?
मुगल, मुगल खाली।
মুঘলে না? আরে।
মানে মুঘলের হলো কালা পাহাড়ের সেনাপতি আসলে, বুঝছো?
আচ্ছা।
কালা পাহাড় হিন্দু মানুষ আছে কিন্তু।
হ্যাঁ।
ওরে মুঘলরা মানে সেনাপতি বানাই এগুলো ভাঙা করাইছে।
আচ্ছা।
হ্যাঁ, ব্রাহ্মণ থা।
ব্রাহ্মণ থা।
हमको मालूम है।
হ্যাঁ, হ্যাঁ।
सिस्टर मिसिंग सर्वमंगला।
এই সর্বমঙ্গলা না? এখানে দেবী নাই যে, দেবীরে কি আহারে।
62।
এখান থেকে মূর্তিটা উঠাই লয়ে গেছে আর কি।
62 अदिता।
ওদিটা না? সব হাত হুত ভেঙে দিছে।
3 सूर्यपुत्री।
এই সূর্যপুত্রী না?
64 बाईबड़ा।
এই যে 64 হইলো না?
बाईबड़ा।
ও, হ্যাঁ।
कंप्लीट 64 हो गया। मेन चंडी मंडप है।
হ্যাঁ।
यहाँ से तंत्र साधना होता है। अभी नहीं, अभी।
ও, এখানে তন্ত্র সাধন করে না? আচ্ছা।
অখণ্ড সৌভাগ্য সংকাশিত মহামায়া প্রসাদম মহামায়া প্রসাদ।
ছাদ ছাড়ে।
এটা কি আগে থেকে এরকম?
হ্যাঁ, এটা ছাদ নেই, রুফলেস আর্কিটেকচার বলে এটাকে। এটা আগে থেকে সিস্টেমটা এরকম যে উপরে ছাদ থাকে না এটা, কিন্তু এখানে যজ্ঞ হতো তো, তো তার জন্য এটা মানে
মানে যজ্ঞের স্থান ছিল এখানে না?
এখানে কিছু একটা যোগিনী তন্ত্রের সাথে কিছু
হ্যাঁ। তন্ত্র সাধনা হয়তো এখানে কইলো। আর এই যে কত বছর কইলো জানি না,
এটা মোটামুটি 1600 বছরের।
1200 কইলো তো ওই যে গাইডে।
800 কত জানি বানানো এটা।
হ্যাঁ।
800 কত জানি।
এটা মুঘলরা নষ্ট করছে। মুঘলরা এই যে
পাহাড়ের
সাউথ ইন্ডিয়াতে মন্দিরগুলো আছে, ওইটার মধ্যে যে বিষ্ণু চক্র গদা বুঝছো?
আর পাথরটা দেখো।
দেখো, সব এই মূর্তিগুলো ভাঙছে সারা পাহাড়ে।
আর এই যে পাথরটা যেটা, এই পাথরগুলো হলো এই কি ব্ল্যাক স্টোন বলে এটাকে। এটা বহুত হার্ড থাকে পাথরটা। আর এটা হলো স্যান্ডস্টোন। এটা ভিন্ন ভিন্ন মেটেরিয়াল।
এটা স্যান্ডস্টোন।
হ্যাঁ, এটা স্যান্ডস্টোন, এটা ব্ল্যাক স্টোন। এটা ভাঙা যায় না, যদিও বহুত চেষ্টা হয়েছে এটা ভাঙার জন্য।
সব মূর্তিগুলো ভেঙে দিছে তো, হাত পাও এক একটা।
কিন্তু বহুত মানে তাগড়া পাথরটা এটা।
হ্যাঁ। সব পুরানা জিনিস সব।
এক পাওয়ালা ভৈরবটা প্রথম দেখলাম।
হ্যাঁ।
কাল ভৈরব দেখছি।
এখানে এই ভৈরব মানে কি এক পাও কইলো তো।
এক পারে পাইয়া।
এখানে আসার পরে একটা খুব সুন্দর পরিবেশ পেলাম, মানে বহুত পুরানা মন্দির এটা। তো আমাদের দেখে খুব ভালো লাগলো। তো এই যে 64 দেবীর যে 64 রূপ, তো।